আপনি অনেক খাটাখাটনি কইরা, মানে যেটা ধরেন আপনার ছাপানো পিস না, সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে, মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে আমি জানি না, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো, তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটাকে আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের এদের মধ্যে থেকে কেউ আসল হিরো, এইটা যে দেখাইতে চাওয়া, এইটার কারণটা কি আসলে?
আসলে খালেদ ভাই, আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে।
হুম
এখানে I wanted to set the record straight. এই জিনিসটা আসলে আমার, ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন।
হুম
আমার তো আসলে ধরেন আমি এটা যতটা কাছ থেকে দেখেছি ধরেন চব্বিশ পঁচিশ তারিখ থেকে, এর আগে আমি আমাকে দুই এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয়, will we be in a position to give these guys any shelter or not.
হুম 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 hmm
তো সিচুয়েশনটা আসলে যেদিকে যাচ্ছিল, এটা একটা ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্টুডেন্টদের স্টুডেন্টদের ডিমান্ড ছিল কোটা বিরোধী আন্দোলনটা এক সময় এটার ট্রেজেক্টরি সেট হয় শেখ হাসিনার পতন হিসেবে।
হুম
তো এখানে ধরেন এক একজন এক একটা রোল প্লে করেছে। যেই রিক্সাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার ডিস্ট্রিবিউট করেছে, সেও কিন্তু এটার একটা স্টেক হোল্ডার, সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে। You just cannot ignore them.
Hmm
So এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি, কালকে এসে বলছে আমি এটা করতেছে, পরশু অমুক বলছে যে না এই তিনজন এটা করতেছে, আবার এই দুজন এটা করতেছে। ভাই, এটা it was not a single effort, it was a coordinated effort by a lot of people.
hmm Hmm
Everybody participated. Student লিডাররা participate করেছেন, সাধারণ লোকজন পার্টিসিপেট করেছে, সাংবাদিকরা পার্টিসিপেট করেছে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা পার্টিসিপেট করেছে, পলিটিক্যাল পার্টি মেম্বাররা পার্টিসিপেট করেছে।
হুম রাইট।
এখন সো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই। তো লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন, এটা আমার কাছে বেশ অযৌক্তিক মনে হয়েছে।
না, কিন্তু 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 স্যার আপনি তো এটা বলতেছেন, কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না? ধরেন আপনি লেখা পড়লে, আপনি যে কথা এখন বললেন সেই কথার তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা।
আমার লেখা পড়ে আপনার হুম না, কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
জি
পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে, ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে, কে কখন কি বলেছে।
হ্যাঁ।
এখন তখন যারা যে কথা বলেছে, এখন তারা আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি, যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না, আমরা ন দফা নিয়েই থাকবো। আরে তুই এক দফা তখন না দিলে তো like how Sheikh Hasina will go, এটা তোরা বোঝাইতে হবে। ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলে যে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে। কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই। তোমরা বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে, সেটা এক দফা।
হুম
তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি দুই তারিখে ওরা এক দফার দাবিটা না দিত, if they are not pushed by those those group of people, তাহলে কি হইতো?
হুম hmm
এরা তো পাঁচ তারিখ যে বঙ্গভবনটা ঘেরাও করবে, লাইক আপনি সরি গণভবনটা যে ঘেরাও করবে, এরা তো ওটা তো আপনি রাজি হচ্ছিলেন, ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করানো হয়েছে এদেরকে।
হুম। আচ্ছা sir,
They wanted to do it ছয় তারিখ সাত তারিখ।
আচ্ছা স্যার, আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পইরা কেউ একটা টেক এরকম নিতে পারে, এখন যে ড্রাইভিং সিটে নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস, আসিফরা আসে, আপনার লেখা পইরা মনে হইতে পারে যে they are not the real deal, আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে, বা আপনি যেটা সালমান হোসেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক তারা, এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করতেছেন?
হুম হুম না, অবশ্যই না। এরকম এরকম মনে হওয়া উচিত হবে না, এরকম মনে এরকম মনে হওয়া উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল। এবং আমি বুঝতেছিলাম যে দেওয়ার তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be their correct decision. তাদেরকে যখন পুশ করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে যে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision.
হুম।
সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised. এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যেই কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them the appreciation that you have done a great job.
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নেটেড?
সেটাই আমি করেছি।
কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দা রেজওয়ানা হাসানকে পদত্যাগ করে ফেলতে হবে, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে, তো এইটা মানে এটা কিরকম? জাস্ট এবারে আমার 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 কথা।
এটা এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না, কিন্তু মূল মাস্টার মাইন্ড, অনেক কিছুর মূল মাস্টার মাইন্ড একটা লোক আছে, এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন।
হুম। ইসলাম ছোট, হ্যাঁ, এটা
ওকে, এই লোকটা অনেক কিছুর মাস্টার মাইন্ড, তার সাথে অনেক আছে, মুস্তাইন জহির, তারপরে আরো কে কে আছে, এদের একটা চক্র আছে।
হুম।
এই চক্রটা কি চায় সেটা আমরা জানি, কিন্তু সেটা বাংলাদেশে সম্ভব হবে না, সরি।
না, আপনি যেহেতু নামই বলে ফেললেন, এই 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 চক্রটা কি চায়? মানে ফাহাম ফাহাম আব্দুল সালাম ওদের পক্ষের লোক, মানে আমি বোঝার জন্য বলতেছি, ফাহাম আব্দুল সালাম ওদের শত্রু।
না না, শত্রু একরকমের শত্রু, একরকমের শত্রু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি হুম হুম
এখন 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 খালিদ ভাই আপনি মজার জিনিসটা দেখবেন, এখন যখন আমরা ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো, বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলবো, ফাহাম আব্দুল সালামকে বানানো হবে ভারতের চর, ভারতের ইয়া, আমারে বানানো হবে আমি কচুক্ষেত থেকে শিক্ষা আসছে জিনিসপত্র, এবং বহুত কিছু এখন আসবে।
হুম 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 হুম
ওকে, সো আমি তো কচুক্ষেত থেকে শিক্ষা আসতে হ্যাপি, আমি তো দিল্লির থেকে শিক্ষা আসতে চাই নাই ভাই, আমি তো বাংলাদেশি পোলা, আমি কথা বলবো আমার দেশের জন্য।
হুম হুম
তুমি এসে এই সেই এই হয়েছে ওই হয়েছে, এগুলা কি ভাই?
হুম।
এগুলো এই সমস্ত বুকিচুকি করার কোনো দরকার আছে নাকি?
Work for your country, talk your people's language, like dance in their tune.
hmm
Don't dance, don't dance with anybody else's tune.
Hmm
That's uh, my message is very straightforward. I am for my country. I am for my people. I will serve their purpose. I will work for them, and I will, uh, if required, I will uh, uh, like give up my life for them.
আচ্ছা স্যার, এই সিরিজে এটা, আচ্ছা স্যার, এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন।
কোনো সমস্যা নাই।
ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন, এটা বুঝাই যাইতেছে, কারণ আপনি যেটা বলেন সেটা
আমি লিখবো না, আমি একবারে ধইরা বাইন্দা কাগজ সুদ্ধা সবকিছু সুদ্ধা দিয়ে লিখবো।
কিন্তু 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 যখন পর্যন্ত আপনি এটা লিখেন নাই তখনই নামগুলি বলা এটা ঠিক, মানে how does it sound, মানে আপনি আদিলুর রহমান খান,
এটা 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 হচ্ছে কি আসলে খালেদ ভাই, যারা এটার সাথে যুক্ত আছে এবং যারা এই জিনিসগুলোর ব্যাপারে কম বেশি, আবার you ask Faham ভাই, he will also agree.
হুম
You ask any politically,
না, এটা তো এটা তো বোঝা গেল ফাহাম যেহেতু উনাদের শত্রু, ফাহামও তো এই কথাই বলবেন, তাহলে আর মানে
না না ফাহাম, আপনি আপনার যে of course you have a large circle back in Bangladesh, you just run this things, you just run what I said, যে ওই স্পেসিফিক দরগা শরীফ, ওই একটা নিষিদ্ধ ঘোষিত যে পার্টি, এটারে অ্যাক্টিভ করতে যাচ্ছে কে, এটার যে ব্যান আছে এটার ব্যানটা কে লিফট করতে চায়, গোলাম সারোয়ার নামে একটা ক্যারেক্টার আছে, এক লয়ার, সে কোথায় কোথায় গিয়ে কোঅর্ডিনেট করে বেড়াচ্ছে, এগুলো সব আমরা জানি রে ভাই, কে কোথায় যাচ্ছে, everybody like we know all of this things.
G হুম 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 আচ্ছা স্যার, আমি একটা জিনিস জানতে চাইছিলাম যে আমার এখানে একজন সাংবাদিক এসেছিলেন, তো তার সাথে আলাপ প্রসঙ্গে তিনি আমাকে জানালেন যে জনাব তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনূসের সরকার, তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে।
এগুলা
এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা? আমরা প্রশ্নটাকে আরেকটু ই করতে চাই। জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন, এখনই ফেরা উচিত কিনা, তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা?
আমি আসলে I have no idea উনি কি প্ল্যান করতেছেন অথবা, কারণ আমার তো এটা থাকাও
হুম না, হ্যাঁ,
স্বাভাবিক না আসলে, কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পাই অথবা যা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না।
হুম হুম হুম
তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে অন্তর্বর্তী সরকার, এটাই আরো দীর্ঘায়িত হোক, অন্তত দুই তিন বছর আরো দীর্ঘায়িত হোক, এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব একটা সুবিধা মতো পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান। এবং তাদের ইলেকশনে ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত
হুম হুম
লাইক আপনার লিডারশিপ আছে তারা। সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে মিস্টার তারেক রহমান বাংলাদেশে যাক, বাংলাদেশে গিয়ে উনি ওনার লোকজনের সাথে ইনভলভ হোক। তো এনার তার ফেরা ঠেকাতে অবশ্যই অনেকের অনেক রকমের তৎপরতা থাকতে পারে, বাট আমি নিশ্চিত না যে এরকম কোনো তৎপরতা আছে কিনা। বাট আমি বিএনপির লোকজনের কাছ থেকে আমি যতটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড বাংলাদেশে ফেরত যেতে।
হুম
ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে বাংলা ইউকেতে, তো উনি হয়তো নিশ্চয়ই ওরকম একটা সুবিধাজনক সময় বাংলাদেশে ফেরত যাবেন।
হুম হুম মানে এই প্রশ্ন ফাহাম যখন আরেকবার আসছিলেন, ফাহামকে আবার করছিলাম যে ফাহাম সে সময় একটা উত্তর দিয়েছিলেন যে এটা তো আসলে দেশের সকল ফোকাস ওদিকে চলে যাবে, কিন্তু দেশের সকল ফোকাস ওদিকে গেলে তো যাওয়াই তো উচিত মনে হয় এখন এই হানাহানি পারস্পরিক কাদা ছোড়াছড়ির মধ্যে। আপনার কাছে কি মনে হয় যে মানে উনি
আমার মনে হয় he will leave, like আমার মনে হয় he will he will travel to Bangladesh, খুব শীঘ্রই বোধহয় উনি যাবেন বাংলাদেশে।
স্যার আপনি কি মনে করেন যে ডিজিএফআই যে দায়িত্ব পনেরো সতেরো উনিশ বাইশ বছর ধরে বাংলাদেশে করতেছিল সেরকম একটা ডিজিএফআই আমরা চাই কিনা? আমি একদম স্পেসিফিক বাইশ বললাম কারণ হচ্ছে যে দুই হাজার সালের আগে বা পঁচিশ বলতে পারি, দুই হাজার সালের আগে আমরা ডিজিএফআই কে এত পলিটিক্স এত কিছু করতে মানে প্রকাশ্যে করতে দেখি নাই, গোপনে করলে করতে।
অবশ্যই অবশ্যই এরকম একটা ডিজিএফআই আমরা চাই না।
হুম
আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা অথবা বাংলাদেশের গোয়েন্দা অর্গান আমরা এমন চাই যে গোয়েন্দা অর্গানের একটা গোয়েন্দা নীতিমালা আছে, যে গোয়েন্দা নীতিমালার তো অধীনে এই সংস্থাগুলো কাজ করবে, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, এসবি হোক, যে যারাই হোক, এমআই হোক, এসএস হোক, লাইক what ever it is, প্রত্যেকের জন্য প্রত্যেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নীতিমালা থাকা উচিত এবং এই নীতিমালার বাইরে যায় এরা এমন কিছু যেন করতে না পারে এবং এদেরকে যেন কোনো পলিটিক্যাল পার্টি, যে পলিটিক্যাল সরকারই আসবে, একটা লেয়ারের পরে যেন এদেরকে এদের মধ্যে কোনো রকম পেনিট্রেশন না হয়।
হুম হুম হুম
কারণ the moment you will allow political penetration within this like agencies, then it will collapse, it will it will go back to that square one again. কারণ এদেরকে ব্যবহার করেই কিন্তু আপনার রাজনৈতিক ব্যক্তিরা নিজ যে চেষ্টাগুলো আছে অথবা নিজ যে আকাঙ্ক্ষাগুলো আছে ওনার লাইক আপনি চরিতার্থ করে থাকেন।
কিন্তু কিন্তু স্যার আপনি তো আরো এই বিষয়ে বিশেষজ্ঞ, ফাহামের কাছে যাওয়ার আগে একটু জানতে চাই যে আধুনিক রাষ্ট্রগুলা কিন্তু এরকম একটা শক্তিকে তারা ব্যবহার করেই, মানে পাকিস্তান আইএসআই এর কথা, ইন্ডিয়ার যেখানে বৈশাখী ওদেরও।
না, আধুনিক রাষ্ট্রগুলা এরকম শক্তি ব্যবহার করে, আধুনিক রাষ্ট্রগুলো এরকম শক্তি ব্যবহার করে, কিন্তু আমাদেরকে এখন ওই যে আপনাকে একটু আগে আমি বললাম যে কেবলা কোনো দিকে দেওয়া যাবে না, কেবলা বাংলাদেশের দিকেই দিতে হবে।
হুম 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 হুম
এবং আধুনিক রাষ্ট্রগুলোর নিজস্ব ন্যারেটিভ তাদের আপনার প্রতিবেশীর প্রতিও সেট করে দেয়।
হুম
তো আমাদের নিজস্ব দক্ষতা, নিজস্ব যে ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, এগুলো আমাদেরকে বৃদ্ধি করতে হবে। এগুলো বৃদ্ধি করে আমরা আমাদের কেমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে যেন আমাদের জন্য যেন একটু ন্যারেটিভ সেট না করতে, বরঞ্চ ওদেরকে যেন আমাদের জন্য ডিসাইড করতে হয় যে ভাই কিছু করতে যাবো, ট্রাবল করতে যাবো, আমরা তো উল্টা বিপদের মধ্যে পড়ে যাবো।
হুম
সো এদের সক্ষমতাটা বৃদ্ধি করতে হবে এবং এর পিছনে রাজনৈতিক যে লিডারশিপ আছে এদের ওই ইন্টার্নশিপটা থাকতে হবে।
ওকে ওকে স্যার, ফরেন ইন্টেলিজেন্স উইং বাংলাদেশে
ফরেন ইন্টেলিজেন্স উইং বাংলাদেশে এখন বিগত সরকারের সময় আমরা যেটা দেখেছি যে পাকিস্তানে গোয়েন্দা বৃত্তির অভিযোগে অভিযুক্ত এক কর্মকর্তা রাজেশ অগ্নিহোত্রী, উনি ওনাকে বেশ বড় নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জন্য বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছেন।
হুম হুম
পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে অ্যাপয়েন্টেড হন। এবং এখন ধরেন আপনি যখন এরকম কোন ব্যক্তিকে অথবা কোন ডিপ্লোম্যাটকে অ্যাসাইন করবেন কোন নির্দিষ্ট দেশে, প্রথমে আপনাকে একটা অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয়। If you accept it, then only that individual can come, you know that.
hmm ওকে
তো এখন যখন এটা দেওয়া হয় তখন কিন্তু একটা ভেটিং হয়, ওই ভেটিং এ চলে আসার কথা যে এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি কে। তো ওই ভেটিং এ যদি বের হয়ে আসে যে এটা একটা গোয়েন্দা সংস্থার অফিসার, তাহলে তো আপনাকে অবশ্যই সেটা অ্যালাউ করা উচিত না। আর যদি এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হয় যে আমার দেশের একজন তোমার দেশে যাবে আমাদের কোঅর্ডিনেশনের জন্য, বাট তার কাজ এটা না যে ওই পার্টির সাথে বসে মিটিং করা, এটা করা, অমুক স্কুলে যাওয়া, অমুক মসজিদে যাওয়া, অমুক মন্দিরে যাওয়া, ওইখানে গিয়ে গুটিচালি করা, এগুলো অ্যালাউ করা যাবে।
ওকে, পরবর্তী প্রশ্ন, জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন। আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে, আপনি যদি এক দুই বাক্যে বলেন। সামি, আপনাকে ফাহাদকে আমি হ্যাঁ
আমি জেনারেল আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি, পাঁচই আগস্ট সকালবেলা আহ উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইং।
হুম
আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। And he was asking the close person যে আল্লাহ এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা, why me and why at this time, what should I do?
হুম হুম
এবং এই এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন, ধরেন আপনি যদি if you put beside him General Aziz অথবা জেনারেল শফি, উনি যে লাস্ট যিনি ছিলেন, আমার মনে হয় things would be extremely otherwise for the country.
hmm হুম হুম okay Okay
এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তার
তিনি তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন?
এখন হেলিকপ্টারে না উঠে এখন would he
কিছু করার ছিল না তো।
হ্যাঁ,
would he allow to let people kill her? তখন তো ওরা আবার তার উপরে আসবে,
না, লোকজনের আগেই লোকজনের আগেই আটকাই দিতে পারতেন, উনি চাইলে তো পারতেনই। He let people come and then Sheikh হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন, মানে এটা কেমনে, এই গল্প আমরা পরে কেমনে মিলাবো?
অবশ্যই আটকে দিতে পারতেন।
উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে, আর্মি ব্যারিকেড দেয় নাই, কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনরে ছাড়ছে, লোকজন আসছে, আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলের।
এখন শেখ হাসিনা রাইট এখন এখন শেখ হাসিনাকে যে প্রধান হেলিকপ্টারে উঠে উঠতে দেওয়া হলো, এটা যে এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে, রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন, হইতে পারে।
হুম ওকে ওকে এইটা নিয়ে আমার কিছু, এইটা একটা ভালো কথা বলছেন, আমি প্রেসিডেন্টের কথাটা ডায়েরিতে লিখে রাখলাম, যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করবো।
কারণ he is the chief all the armed force.
Last প্রসঙ্গ, লাস্ট প্রশ্ন, যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক, সেই নতুন রাজনৈতিক দল আমি একটু স্যারকে দিয়ে শুরু করতে চাই, ফাহামটা শেষ করুক। নতুন রাজনৈতিক দল আসতে আসবে আঠাশ তারিখ, এর মধ্যে নাহিদ সাহেব উনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে, তিনি দলটাকে নেতৃত্ব দিবেন। এই দলটার বাংলাদেশে কি করবে, কেমন করবে, কারা তাদের সমর্থন দিবে, বা আপনি কি মনে করছেন স্যার?
আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন, কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি যদি দেখেন, জাস্ট লিমিটেড কয়েকটা political party, B N P, Awami League, Jamaat Islami, আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এটসেট্রা এটসেট্রা।
হুম হুম হুম
বাট এই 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 দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক, কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে এটাতে নেতৃত্ব দিয়েছেন। তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে। আমার এক্সপেকটেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য
হুম
কোন গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোন কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়।
হুম এরা নতুন রাজনৈতিক দলটি যেই দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন?
I think time will say that.
আচ্ছা, এটা টাইম বলে দিবে।